বাবাজি কিরম আছেন?
মোটামুটি ভালোই।
কেতা কইবা ভক্তর শিষ্যটারে?
প্রভুর কাছে কইও ভালো হইতাম।
জয় রাধারমণ। প্রভুপাদ একশো আট প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে আছি। আজকে হইল কি ছাব্বিশ তারিখ, তে আইসি হিসাবে আপনারা প্রভুর একটু দর্শন করাই। একশো আট প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে পূজা এখন শেষ হয়ে গেছে, তারপরে আইসি আপনারা আজকে একটু দর্শন করাইলে। এই লগে রাধারমণ পূজা হয়ে গেছে গিয়া। আর এখন আমরা থেকে গিয়ে আপনার আশ্রমের কিছু দৃশ্য দেখাইব। এই লগে বর্তমানে আশ্রমের যেহেতু আইসি আশ্রমে হইলে হচ্ছে না, একটু এখানে একজন গাড়ি কিনছে বিমান হইয়া, তার গাড়িটা পূজা দইব। এখানে ধান রাখা হয়েছে ডাকিয়া মারা দেওয়া তো আশ্রমের এটা জানেন। চলো গুরুমা গুরুমার দর্শন করাইলে মন্দির। এই লেগে গুরুমার মন্দির, এই লেগে গুরুমাতা রাধারানী দেবীর মন্দির। আর বর্তমানে পূজা শেষ হয়ে গেছে গিয়া, আমি আইতে একটু লেট হয়ে গেছে গিয়া। আর এই লেগে গোপাল মন্দির, এই গোপাল মন্দিরের বর্তমানে পূজা শেষ হয়েছে, ভোগ লাগানি ভিতরে চলে। যাই হোক, এটা বর্তমানে আশ্রমের আজকের ছাব্বিশ তারিখ আশ্রমের পরিবেশটা দেখাইলাম। বর্তমানে খুব সুন্দর ঠান্ডা নিরাই জায়গা, ভক্তবৃন্দরা আস্তে আস্তে আইরা এবং <clears throat> গাড়ি একজন গাড়ি কিনছে বিমান হইয়া, তাই লইয়া আইছে পূজা দেওয়ার লাগে, তখন পূজা পূজা দেওয়া হইব। গুরুমার ঘর দর্শন করার পরে আশ্রমের যে বাবাজি প্রণবানন্দ বাবাজি, তাই বর্তমানে যেহেতু ঠান্ডার সিজন আর তাই অসুস্থ, আর বর্তমানে তাই রোদও আছেন। যাই হোক, অনেকে অনেক সময় জিজ্ঞাসেন বর্তমানে এই রোদ রোদ রোদের মধ্যে চেয়ারও বহাত আছেন। তো যাই হোক, অনেক শিষ্যরা আছেন বাইরে, বা আপনারা যে বর্তমানে তাই এই অবস্থায় আছেন। বাবাজি কিরম আছেন?
মোটামুটি ভালোই।
কেতা কইবা ভক্তর শিষ্যটারে?
প্রভুর কাছে কইও ভালো হইতাম।
ঠিক আছে, তাই এই আছেন তাই বর্তমানে, তখন বর্তমানে মোটামুটি একটা সুস্থ চলাফেরা করতে পারবেন। তো যাই হোক, অনেকেই জিজ্ঞাসিলা তাই কিরম আছেন, তো বর্তমানে তাই মোটামুটি সুস্থ আর এইভাবে চলতা। প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের গোমাতার গোশালা যেটা আছে, এখানে সামনে যাওয়ার আগে দেখলাম যে আশ্রমে যে গাভীগুলো আছে, এটার থেকে দুধ যারা যত্নপাতি করেন তারা দুধ খিলাইরা, সেই দৃশ্যটা তুলে ধরলাম। তো যাই হোক, আশ্রমে সকাল সকালে গেলে অনেক কিরকম আশ্রমের পরিবেশ আছে তা তুলে ধরার চেষ্টা করলাম। এই যে গ্যাসের দিন আমি <clears throat> দেখাইছিলাম গরু, গোমাতা, এই দেখুন সব গোমাতা হলে রাখা হয়েছে, <clears throat> গোয়ালা গরু বান্ধিয়ে বান্ধিয়ে রাখা হয়েছে। আর এই গরু ধানের উগার, এই তো এখানে ধানের উগার বানানি চলে রুমও, এগুলো ধান রাখবার লাগে উগার বানানি চলে। সেদিন গোয়ালা ঘরের ভিতরে খুঁজলাম, এই দেখুন তারা কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করিয়া গরুগুলো রাখা হয়েছে। আর গোবর ফালাইয়া আর তারপরে জায়গাটারে দইয়া দেওয়া হইব, দইয়া দেওয়া। যাই হোক, এটাই আছিল পূর্ব শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের আজকের আইসে যেহেতু আপনারা দর্শন করাইলাম, আর এটাই আছিল। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।